হে প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কিছু কথা বলি প্রবাস জীবনের বাস্তব কিছু কথা। যে কথাগুলো আপনারা বলবেন, এই কথাগুলো অবশ্যই আপনার লাইফে কাজে আসবে। আপনি আমার এই কথাগুলো শুনেন। এই যে দেখেন, আমার এত পরিশ্রম করি, এরপরে প্রবাস জীবন ভালো হয়, হ্যাঁ, সঠিক মতো টাকা পাই এবং অনেকগুলো টাকা পাই। এর মূল কারণগুলো কি দেখেন, এই যে এত কষ্ট এত পরিশ্রম করে এখন বাসায় যেতেছি, এখন যাবো আমি আমার মতন খাবো দাবো রান্না করবো, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, কেউ আসলে আমার পিছিয়ে নাই, বুঝলেন, যে যার মতন, হ্যাঁ, একদম সুন্দর মতন নিয়ম মাফিক কাজ করে, নিয়ম মাফিক চলি, নিয়ম মাফিক ভালো থাকি, এই একটা সিস্টেমে যদি চলি। অথচ বাংলাদেশ হলে দেখেন, আমি যদি কাজ করে বাসায় যেতাম, হ্যাঁ, এখানে যাও ওখানে যাও, এই ঝামেলা ওই ঝামেলা, হ্যাঁ, সে আপনার পিছিয়ে লেগে থাকবে, এরকম নানা ধরনের। তো এইগুলোর ক্ষেত্রে আসলে মানে একটা অস্থিরতা সবসময় কাজ করে। কিন্তু প্রবাসে এই জিনিসটা নাই, আপনি ভালো থাকবেন, আপনি কেউ ডিস্টার্ব করবে না। আপনি খারাপ করলে আপনি খারাপ, আপনি দারু খান, আপনি মদ খান, আপনি জেন এই চেনে যান, হ্যাঁ, আপনি সঠিক মতো টাকা পাবেন, মানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। বাংলাদেশে একটা আছে না, এর পিছিয়ে লাগে তো এই করে, কিন্তু বিদেশে এরকম নাই। এই দেখেন, যদি বিদেশে এই সমস্যা থাকতো, দেখেন আমি আজকে প্রায় প্রবাসে কত, প্রায় অনেক বছর হয়ে গেছে, হ্যাঁ, প্রায় মনে করছে 5-6 বছর হয়ে গেছে আমি এখানে আসি বা কাজ করতেছি। আমার যদি সমস্যা হইতো, আমি যদি ভালো না থাকতাম, তাহলে আমি কবে বাংলাদেশে চলে যেতাম। আপনি একটা কথা বিশ্বাস করবেন যাই না, মনে করেন যে বাংলাদেশে আমি আমার বাপ মার কাছে যতটুকু না নিরাপদ, তার থেকে এই বিদেশে কয়েক গুণ আমি নিরাপদ, সব দিক থেকে নিরাপদ। আমি কোনো অসুস্থ হওয়ার আগেই আমি ট্রিটমেন্ট পাই, আমার কোনো টাকা সমস্যা হওয়ার আগেই চাওয়া মতোই আমি টাকা পাই, আমি ভালো খাবার খাই, আমি সুস্থ থাকি, আমি যা ইচ্ছে তাই করতে পারি। এই যে স্বাধীনতা, এই যে নিরাপত্তা, এটা কি বাংলাদেশে আমি কখনো পাবো বলেন? এখানে আপনাকে কি বলা হয়, এখানে আমার বাপ মা আমাকে যতটুকু মনে করেন যে শান্তি বা আমার চাহিদা যতটুকু মিটাতে না পারছে, তার থেকে বেশি আমার এই কোম্পানি আমার এই চাহিদা মিটাইতে বাধ্য বা মিটায়। এবং এই দেশের নিয়মগুলো খুব ভালো লাগে। আমি মনে করেন যে কি বলা হয়, আমি তো বাংলাদেশে মনে করি যে প্রাইভেটকে কখনো ঘুরি নাই। আমার একটা ঘুরতে যাবো বা একটা ইম্পর্টেন্ট কাজ, বসকে ফোন, আপনার মানে লেবার এরকম চোখে দেখে না। সেই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে এবং কোম্পানি আসলে আমাকে যথেষ্ট পরিমাণ টেক কেয়ার করে, আমার স্যালারি থেকে শুরু করে সব কিছু আসলে আমি আমার সময় মতো পাই এবং খুব ভালো লাগে। এই জিনিসগুলো আসলে আমাকে অনুপ্রাণিত করে, এই জন্য আমি ভালো আছি এবং এই জন্য আসলে চাইতে চাই না। আসলে ভালো, বুঝছেন, খারাপ না। কেউ যদি খারাপ বলে তাহলে বুঝবেন তার সাহস নাই বা সে আসলে বাস্তবতা কিছু জানে না। প্রবাসে যদি আমরা ভালো না থাকি, ভালো টাকা যদি ইনকাম না করি, আমরা যদি হ্যাঁ বাড়িতে এই অনেক কিছু করছি, জায়গা কিনতেছি, বিজনেস করলাম, আরও অনেক কিছু, তাই না? আমি এই বিদেশ করে আমি আমার ভাইকে বিদেশ আনছি, তারপর আমি আমার বাপ মা ভালো রাখতেছি, ঘর বানতেছি, আরও অনেক কিছু করবো, অনেক প্ল্যান। তো এইগুলো সবই সম্ভব হয়েছে কেন? বিদেশ আসে, তাই না? বিদেশ না আসলে কি কখনো সম্ভব হইতো বলেন? এই যে আমার এখন যে ট্যালেন্ট বাড়ছে, এখন যে আমার কাজে দক্ষতা বাড়ছে, এই যে আমার সাহস বাড়ছে, এই যে আমি আগে কথা বলতে পারতাম না, এখন কথা বলতে পারি। আমার ইংলিশ আগে কম জানা ছিল, এখন বেশি পারি, এখন আমি কয়েক ধরনের ভাষা পারি। এটা বিদেশ হওয়ার ক্ষেত্রে হয়েছে না, বাংলাদেশে সম্ভব হইতো বলেন? তো আমি বলবো বিদেশে অবশ্যই আছেন, বিদেশে আপনার যে দেশে সুযোগ পান না কেন যান, বাংলাদেশ থেকে বের হতে হবে, বুঝছেন ভাই। বাংলাদেশ থেকে না বের হলে আপনি লাইফে কখনোই কিছু করতে পারবেন না, এটা 100-তে 100। কারণ বাংলাদেশ হলো গিয়ে একটা আপনার মানে নোংরা পরিবেশ, এখানে আপনি না পারবেন কিছু করতে, না আপনি কিছু করতে গেলেও আপনাকে মনে করেন 10 জন বাতা দিয়ে রাখবে, আর আপনার মধ্যে যদি কোনো ট্যালেন্ট থাকে আপনাকে হিংসা করবে, এরকম অবস্থা। তো এগুলো থেকে আপনি যদি বাংলাদেশ থেকে যদি বের হইতে পারেন, সেটা যে কোনো দেশ হোক, আপনি টাকা ইনকাম না করেন, আপনার যে একটা অভিজ্ঞতা বা আপনি যে একটা এক্সপিরিয়েন্স অর্জন করবেন, এটা মনে করেন যে মাস্টার্স একটা ডিগ্রি বা কমপ্লিট করার থেকে অনেক অনেক বেশি। প্রবাস আসেন, প্রবাস আসলে অবশ্যই ভালো থাকবেন এবং হয়তো বা 5-6 মাস বা কষ্ট করবেন। যদি আপনার মধ্যে ট্যালেন্ট থাকে আপনি 3-4 মাসের মধ্যে আপনি ঘুরে দাঁড়াবেন। যেমন আমার ছোটো ভাই, সে কিন্তু বাংলাদেশে আপনার থাকাকালীন অনেক কাজ জানতো, এবং আমি তার সাথে কাজ করতাম, আমি তার সহকারী ছিলাম। আপনার মডার্ন টাইস এন্টারটেনমেন্ট একটা গ্রুপ ছিল, ওখানে আমরা কাজ করতাম, সজীব গ্রুপ, নানান ধরনের বড় বড় কাজ করতাম, বুঝছেন। আমি ফোরম্যান ছিলাম আর আমার ছোটো ভাই ছিল একদম টেকনিশিয়ান। তো যাই হোক, তার অভিজ্ঞতা ছিল, তাকে বিদেশ আনতে চাইছিলাম, সে আসবে না, কত কষ্ট করে জোর টোর করে, বুঝছেন, আনছি। আনার পরে 5-6 মাস কষ্ট করছে, কাঁদছে, থাকবে না, ভালো না। আর এখন দেখেন, এখন সে আমার থেকে ভালো স্যালারি পায়, সে এখন কোম্পানির হেড হয়ে গেছে গা, মনে করেন যে চাইনিজ থেকে শুরু করে বড় বড় কোম্পানি সবই ম্যানেজ করে। ওই যে সে বাসায় শিখছে, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ শিখছে, ভালো বেতন পায়, হ্যাঁ, সব দিক দিয়েই, বুঝলেন। এখন আল্লাহর রহমতে আমাদের মানে আত্মীয় স্বজনই, চাচাতো ভাই, মামাতো ভাই, এরকম 5-6 জন নিছে গা। এবং সে যাওয়ার 1 বছর মাথায় আমার আপন খালাতো ভাইকে নিছে। তো সে বুঝতে পারে না তার মধ্যে কতটুকু ট্যালেন্ট। তো এই জন্য বলি, যদি আপনার মধ্যে ট্যালেন্ট থাকে, আপনার মধ্যে যদি কিছু শিক্ষা থাকে, বিশেষ করে কাজের ক্ষেত্রে, সেটা আপনি যে কোনো দেশে যান না কেন সেখানে আপনি ঘুরে দাঁড়াইতে পারবেন। এটা আমার নিজের চোখে দেখা। আমার এই মরিশাসও অনেক কিছু পরিচিত ভাই ব্রাদার ছিল, যাদেরকে আমি মানে ওইরকম মানে ই করতাম, অবহেলা করতাম, পড়াশোনা জানে না, মোবাইল টিপতে পারে না, তার নাম ছিল রতন। অথচ সে দেখি সে এত টাকা ইনকাম করতো, আর অনেক আগের কথা, তখন মানে এখন এসে বুঝছি যে আসলে তার মধ্যে ট্যালেন্ট ছিল, এবং ট্যালেন্ট ছিল দেখে সে তার মানে কি বলবো, সে এই মতো কল দিয়ে আমাকে বলে যে আমাকে এই নাম্বারটা ঢুকাই দাও। আর সেই লোক ওই সময় মনে করে যে বাংলা 2.5 লাখ 2 লাখ রুপি কামাইতো, বুঝছেন। কারণ কি, সে ওই যে কাজ জানতো, ভালো কাজ জানতো, এবং সে যেখানে যায় কন্ট্রাক্ট করলে 5 দিনের কথা, সে 3 দিনে করে বাস টাকা নিয়ে আনে, বুঝছেন। তো এই হলো কথা। তো এই জন্য ট্যালেন্ট থাকলে লিডারশিপ বা আপনার দক্ষতা, এটা এমন এক জিনিস কেউ চুপে রাখতে পারে না। আপনি যদি খেতে কাজে যান, ওখানে দেখবেন আপনি আগে থাকবেন, আপনি কনস্ট্রাকশন কাজে যান, ওখানে আপনি আগে থাকবেন। তো এই জন্য বলি আপনাকে আসলে বাংলাদেশ থেকে বাইরে হবে, বাংলাদেশ না বাইলে আপনি জীবনে কিছু করতে পারবেন না। তো কাজ শেষ করে বাসায় গেছি, আর এটা উপলব্ধি করতেছি, এই বিদেশ আমার কোনো মূল্য ছিল না, আমি কোনো কিছু জানতাম না, আমার সব অবহেলা করতো। আর এখন বিদেশ আসা ক্ষেত্রে আমার সুনাম আছে, আমি ইনকাম করতেছি, আমি আমার বাইকে আনছি, হ্যাঁ, আমি আরও আমার এই মামাতো ভাই, ফুফাতো ভাই, তারা বিদেশ যাওয়ার জন্য তাদেরকে আমি টাকা দিয়ে হেল্প করছি, হ্যাঁ, আল্লাহর রহমতে আপনার কাছে আমি ভালো, বন্ধু বান্ধবের কাছে ভালো। তো এটা কেন হয়েছে? একমাত্র বিদেশ আসছি, আইসা আমি 1 বছর 2 বছর কষ্ট করছি, আমার এই টাকা তুলতে অনেক কষ্ট হয়েছে, অনেক স্ট্রাগল করতে করতে আজকে প্রায় অনেকটা বছর পরে গিয়ে কিন্তু আমার মধ্যে যদি আরও জ্ঞান থাকতো, আরও যদি কাজ জানা থাকতো এবং আমি যদি শিক্ষাযোগ্য থাকতো এবং বেশি থাকতো আর কি, অল্প আছে, হ্যাঁ, যদি আপনার কোনো একটা হাই লেভেলের কাজের স্কিল থাকতো তাহলে আমি আজকে কই থাকতাম বলেন? ঠিক এরকম। এই জন্য বলি, আপনারা লেভেল থাক না থাকুক, যে যে সুযোগ পান বিদেশ আসেন। বিদেশ না আসলে জীবন আপনি আগাইতে পারবেন না, বিদেশ আসলে অনেক কিছু করতে পারবেন। এটা আমি আপনাদের বলবো, বিদেশ আসেন, বিদেশে অবশ্যই আসা উচিত। আমি প্রত্যেকটা মানুষ বলি, বিদেশ আসলে জ্ঞান বুদ্ধি বাড়ে, ট্যালেন্ট বাড়ে, নানা ধরনের মানুষ বুঝবেন, হ্যাঁ, অনেক কিছু আসলে মেধা বিকাশ করে, যেটা কখনো কল্পনা করতে পারবেন না। আপনার শুধু বাংলাদেশে পড়ে থাকলে শুধু মনে করেন যে হালাল হারাম আরও কী কী জানি খালি খালি এগুলো নিয়ে পড়ে থাকেন। আরে ভাই, এগুলা কোথায় বুঝছেন একদম, হ্যাঁ মানে কি বলবো, আপনাদের আমাদেরকে মানে একটা ফালতু ধারণা দিয়ে বসে রাখে, বুঝলেন নাই? বিদেশ না আসলে কখনো বুঝবেন না। বিদেশ কাজ করবেন, বিদেশে মানুষ কত ভালো। আমাদের বাংলাদেশে যারা ওয়াজ করে বা যারা বড় বড় মৌলানা বা যারা হুজুর, সবচেয়ে ভালো হুজুর, এদের থেকেও বিদেশিরা কোন, এরা হিন্দু খ্রিস্টান বা অন্য ধর্মের, কিন্তু তারা অনেক ভালো। তাদের মনটা এত ফ্রেশ এবং কি বলবো, আপনি সঠিকভাবে কাজ করলে কাজের মূল্যায়ন পাবেন, আপনাকে ভালোবাসবে, আপনাকে তারা অন্য চোখে দেখবে। বাংলাদেশে একটা আছে না, শুধু টাকা হইলে বা একটু সুনাম হইলে অন্য চোখে দেখে, কিন্তু এখানে আপনাকে মানে বৈষম্য নাই, সবাইকে সমান চোখে দেখবে। বিদেশিরা যে কত ভালো সেটা আপনি বিদেশ না আসলে কখনো কল্পনা করতে পারবেন না। তাদের চিন্তা চেতনা একদম অন্যরকম, বুঝছেন, একদম অন্যরকম। বাংলাদেশে মানে কি বলবো, আমার বাপ মার কাছে মনে এই আদরটা পাই না, ঠিক আছে? আপনি বিদেশ আসলে বুঝতে পারবেন। এই যে কাজ করে পাশে আমি আর নেপালি ভাই আগে আগে সাইকেল দিয়ে আর আমি পিছে। তো যা বলতেছিলাম, বুঝছেন, বিদেশ আসা অবশ্যই উচিত, বিদেশ আসতে হবে। বিদেশ না আসলে জীবনে কিছু করতে পারবে না, বিদেশে অবশ্যই আসা উচিত। এই জন্য আমি সবসময় সবাইকে অনুপ্রাণিত করি, বিশেষ করে যদি পারেন একটা কাজ শিখে যান, কাজ শিখে গেলে আপনি অবশ্যই অবশ্যই আগাতে পারবেন। হ্যাঁ, এরকম আমি অসংখ্য দেখছি মরিশাসে অনেক প্রবাসী আছে, বুঝছেন, জীবনে কিছু করতে পারেনি, তারা এসে মনে করেন যে, হ্যাঁ, কিছু লোক তো আছে আপনার মানে ওই ব্যক্তিগত খারাপ, মানে জন্মগতভাবে থাকে না, একটু উল্টা, সিগারেট খায় বেশি, দারু খায়, তারপরে আপনার ওই মেয়েদের পিছিয়ে করে চোখ খেলে, তাদেরটা তো আলাদা বাদ দিলাম, বুঝছেন। এদেরটা বাদ দিলে আপনি মনে করেন যে, হ্যাঁ, এদেরটা বাদ দিলে আপনার অধিকাংশ লোকই প্রবাসী বা সাকসেস হয়। আপনি দেখেন গ্রামে আশেপাশে তাকায় দেখেন, যারা কিছু করতে পারে না তারা সৌদি, দুবাই বা কাতার গিয়ে, যেগুলো খারাপ দেশ মানুষ বলে গরিব, এগুলো যাইস না, এগুলোতে গিয়ে অনেক কিছু করতে পারতেছে। কেন? কারণ তারা ওই মানে জিদ আছে, তারপর দক্ষতা আছে। সেই জন্য আমি বলি ভাই, বারবার বলি, যদি বিদেশে অনেক ভালো, আপনি যদি ভালো জায়গায় পড়তে পারেন, ভালো জায়গায় না পারলেও এত খারাপ হয় না, একটু 5-6 মাস কষ্ট করবেন, কষ্ট করে খারাই যাবেন। কিন্তু বিদেশ আসতে হবে, বিদেশ আসলে আপনার যে জ্ঞান বুদ্ধি, যে দক্ষতা বাড়বে, এটা কখনো আপনি আসলে মানে বিশ্ববিদ্যালয়ে পড়ে বা আপনার বাবা কখনো শিখে দিতে পারবেন না। তো যাই হোক, ভালো থাকবেন, বাসার কাছে চলে আসি। এই যে দেখেন এখন যাবো গোসল করবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই ব্লগটা কেমন ছিল অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আমাদের এখানে এখন প্রায় কত 6টা বাজে নাই, এই যে মেঘলা আকাশ। আমার কুত্তা চলে আসে, এই যে আমার কুত্তা দেখেন, আমি যাওয়ার আগেই, হ্যাঁ আমি বাসায় আসার আগে সে টের পাইলাম। এই কুত্তা, সবাইকে বলো হাই।